আজকে আমার দেশের কিছু লোক বলতেছে রাজনীতির সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই। বলতেছে না, বলতেছে না, বলতেছে না, রাজনীতির সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই। আমরা বলি কোরআনের সঙ্গে আসলে তোমাদের সম্পর্ক নাই। যাদের সঙ্গে কোরআনের সম্পর্ক আছে তারা কখনো বলতে পারে না রাজনীতির সঙ্গে কোরআনের সম্পর্ক নাই। আল্লামা সাইদি বলেছিলেন, কথাটা হয়তো সবার মনে আছে, যে কোরআন থেকে রাজনীতি আলাদা করতে পারলে বড় বড় বোতল টানা যায়, বড় বড় মাল টানা যায়। আর এই মাল টানার কারণেই ওরা রাজনীতি থেকে ধর্মকে আলাদা করতে চাচ্ছে। বন্ধুগণ, এই পৃথিবীতে যত নবী এসেছিলেন সব নবীরা, প্রায় সব নবীরা রাজনীতির সঙ্গে পরিচিত ছিল না, ছিল না। তাহলে সব নবীরা যদি রাজনীতি করে, আজকের আলেমরা রাজনীতি কেন করবে না? তার মানে কিছু লোক ইতিমধ্যে খবর পেয়েই গেছে, যদি এইভাবে চলতে থাকে আগামীতে আমাদেরও বড় চেয়ার ধরে রাখা সম্ভব হবে না। আমার বন্ধুগণ, তাহলে এই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ, দয়ার মানুষ, রহমতের মানুষ, করুণার মানুষ একজন, তিনি কে? নবীজি। তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ভালো মানুষ আর এই সমাজে কেউ নাই। আমার ভাইরা, পৃথিবীতে নবী ছিলেন একজন রাষ্ট্রপতি, কথা ঠিক না বেঠিক? আচ্ছা, নবী যে রাষ্ট্রপতি ছিল কথাটা কি ঠিক? নবী সেনাপতি ছিল, কথাটা কি ঠিক? নবী বিচারপতি ছিল, এ কথাটাও কি ঠিক? তাহলে নবী ছিলেন সমাজপতি, নবী ছিলেন রাষ্ট্রপতি, নবী ছিলেন বিচারপতি, নবী ছিলেন সেনাপতি। তাই যদি হয়, আজকে আমার দেশের কিছু লোক বলতেছে রাজনীতির সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই। বলতেছে না, বলতেছে না, বলতেছে না, রাজনীতির সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই। আমরা বলি কোরআনের সঙ্গে আসলে তোমাদের সম্পর্ক নাই। যাদের সঙ্গে কোরআনের সম্পর্ক আছে তারা কখনো বলতে পারে না রাজনীতির সঙ্গে কোরআনের সম্পর্ক নাই। আল্লামা সাইদি বলেছিলেন, কথাটা হয়তো সবার মনে আছে, যে কোরআন থেকে রাজনীতি আলাদা করতে পারলে বড় বড় বোতল টানা যায়, বড় বড় মাল টানা যায়। আর এই মাল টানার কারণেই ওরা রাজনীতি থেকে ধর্মকে আলাদা করতে চাচ্ছে। বন্ধুগণ, এই পৃথিবীতে যত নবী এসেছিলেন সব নবীরা, প্রায় সব নবীরা রাজনীতির সঙ্গে পরিচিত ছিল না, ছিল না।
তাহলে সব নবীরা যদি রাজনীতি করে, আজকের আলেমরা রাজনীতি কেন করবে না? তার মানে কিছু লোক ইতিমধ্যে খবর পেয়েই গেছে, যদি এইভাবে চলতে থাকে আগামীতে আমাদেরও বড় চেয়ার ধরে রাখা সম্ভব হবে না। এটা বুঝেই ফেলেছি। আর একটা সুসংবাদ আজকে দেই, এতদিন পর্যন্ত চরমোনাইর পীর সাহেবেরা ইসলামী আন্দোলনের একটু দূরে দূরে থাকতো, এ ওরে গালিগালাজ করতো, ওরে গালিগালাজ করতো। আজকে জাতি একশো পার্সেন্টের ভিতরে সাড়ে নিরানব্বই পার্সেন্ট জাতি খুশি যে আজকে বাংলাদেশের সবচেয়ে বড় দুটি ইসলামী দল, দুই টুপিওয়ালারা একসঙ্গে এক টেবিলে চা খেয়েছে, একসঙ্গে ঘোষণা করেছে এক ময়দানে থাকবো, তবুও বাতিলদের কাছে দেশটারে আর উঠাইয়ে দেব না। সেই দুটো ইসলামী দল হল বৃহত্তর আন্দোলন, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর জামাত ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। আর বাংলাদেশে জামাত ইসলামের পরে আর একটা ইসলামী দল আছে, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেব হুজুর। আজকে দুই টুপিওয়ালা যখন এক জায়গায় হয়েছে, জাতি তখন আনন্দের জোয়ারে ভাসতেছে, জাতি সেলুট সেলুট জানায়। দুই টুপিওয়ালা যদি এক প্ল্যাটফর্মে আসে, ওরা যদি সব একজোট হয়, টুপিওয়ালাদের আর হারানো যাবে না। আমরা তো জাতি তো এরকমইটাই চেয়েছিল, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিন্তু কিছু লোক কিছু লোক বোঝে, তবে একটু দেরি হয়। যদি চরমোনাই হুজুর এক বক্সিং না খেত, যদি চরমোনাইর পীর সাহেব একটা বক্সিং না খেত, তাওবা করে ফিরে আসতো না। কথা বলেন ঠিক না ঠিক? এই বক্সিংটাই তার জন্য রহমত হয়ে কাজে লেগেছে। আর আমরা অনেক আগেই বলেছিলাম যে যতই ঘন্টা টানুক এ হলো পেতনির বাচ্চা, যতই ঘন্টা টানুক এ হলো ফেরাউনের উত্তরসূরি। কথা বলেন ঠিক না ঠিক?
এই কথাটা টুপিওয়ালারা বুঝতেছে, তবে একটু দেরি হচ্ছে। আল্লাহর কসম, এখানে যত টুপিওয়ালা আছে লিখে রাখুন, যদি আমাদের বুঝতে আরো পঞ্চাশ বছর দেরি হয়, আমাদের আরো পঞ্চাশ বছর বাড়ি খাওয়া লাগবে। সুতরাং এবার সুযোগ এসেছে, এই সুযোগকে আমরা আর হাতছাড়া করতে রাজি নই। আমরা আর এই সুযোগকে হাতছাড়া করতে রাজি নই। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আমি যেটা বলছিলাম, রসুলের চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ ছিল না, বর্তমান কেউ নাই, আগামীতে কেউ আসবে বলে আমার মনে। পৃথিবীতে অনেক রাষ্ট্র আছে, ক্ষমতায় বসতে পারলেই অন্যের দেশের পরে কুনজর পড়ে। যেভাবেই হোক তুমি ক্ষমতা দখল করেছ, যেভাবেই হোক তুমি ক্ষমতায় গিয়েছো রে ভাই, তোমার দেশের যতটুকু জায়গা আছে ততটুকু জায়গা নিয়ে তুমি থাকো, কিন্তু তার টার্গেট থাকে নিজের দেশে তো থাকবো, অন্যের দেশটারে কিভাবে দখল করব। এ হইল ঘর ভাঙা পুরুষ লোক। ঘরের ভিতরে যদি ভালো সুন্দরী নারীও থাকে, তাহলে কিছু লোকের চরিত্র এত খারাপ, পরের বউটারে অনেক ভালো মনে করে, এই জন্য শুধু মনে করে ওইটা যদি আমার হইতো, ওইটা যদি আমার হইতো, ওইটা যদি আমার হইতো। এই জন্য অন্যের বউয়ের কাছে গিয়ে মাঝে মাঝে জুতোর বাড়িও খায়, কিন্তু কথায় বলে মানি লোকের মান জুতোলেও যায় না, এদের মান সম্মানই নেই, এদের মান সম্মান জুতোলেও যায় না। কিছু লোক জুতো খেয়ে পালাই গেছে, কিছুদিন পরে এসে বলবে আমি পালাই যাইনি, আমি ভারত দেখতে গেছিলাম। এরা বলবে এরা পালাই যায়নি, কি দেখতে গেছে? ভারত দেখতে গেছে। এই জন্য কথাই বলে মানি লোকের মান জুতুলু যায় না। আমার ভাইরা, যে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আচ্ছা হয়েছে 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 ভাই ভাই এই পাশে এই পাশে ভাই, আমি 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 বলি আমি বলি আমি আমি বলি আচ্ছা আমি বলি, আমার বলতে দেন। কিছু কিছু ওয়াজ কিছু কিছু ওয়াজ গোটা বিশ্বময় ছড়িয়ে যায়। আমার ইতিমধ্যে কয়েকটা আলোচনা বিশ্বময় ছড়িয়ে পড়েছে। আমেরিকার লোকে দেখেছে, জাপানের লোক দেখেছে, তার মানে আমাদের বাংলাভাষী যারা আছে তারা দেখেছে, ওই দেশের লোকদের বসাই বসাই দেখায়। এই যে কথাগুলো হচ্ছে, এই কথাগুলো চলছে শেরপুরীর দড়ি বাংলায়, আর শুনতেছে গোটা বাংলাদেশের লোক, শুনতেছে সৌদি আরবের আপনাদের আজকে যিনি মেহমান, সৌদি আরব প্রবাসী, নিশ্চয়ই উনিও লাইভে শুনতেছে। হ্যাঁ, এখানে দেওয়া আছে, তাহলে লাইভে বসে উনিও শুনতেছে। তাহলে।